আমরা চাই আমাদের ব্যাপারে কেউ হস্তক্ষেপ না করুক, সকলকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাই। নতুনভাবে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমরা ভারতের উদ্দেশ্যে বলবো, পৃথিবীতে প্রত্যেকটা লোক মৌলবাদী। কেন মৌলবাদী? আমি মুসলমান হিসেবে আমি ইসলাম ধর্মের মূল মন্ত্রে বিশ্বাস করি, সুতরাং আমি মৌলবাদী। একজন হিন্দু তার ধর্মের মৌল মন্ত্রে সে বিশ্বাস করে, তাহলে সে মৌলবাদী। একজন খ্রিস্টান তার ধর্মের মূল মন্ত্রে বিশ্বাস করে, একজন বুদ্ধিস্ট সে তার ধর্মের মূল মন্ত্রে বিশ্বাস করে। সুতরাং প্রত্যেকটা মানুষ মৌলবাদী। এখানে কথা হচ্ছে এক্সট্রিমিজম, যে ধর্মান্ধ। আমরা কিন্তু ধর্মান্ধ নই বাংলাদেশের লোক, আমরা অবশ্যই মৌলবাদী, কারণ আমরা আমাদের ধর্মে বিশ্বাস করি। এখানে প্রশ্ন হচ্ছে এক্সট্রিমিস্ট কিনা, ধর্মকে পুঁজি করে তারা কোনো হত্যাকাণ্ড ঘটাচ্ছে কিনা, অন্যদের উপর কোনো অত্যাচার করছে কিনা। বাংলাদেশে কোনো ধর্মের লোকের উপরে অত্যাচার হচ্ছে না। আমরা খুব সহনশীল, কারণ ইসলাম ধর্ম এটা কাকে অনুমতি দেয় না। আমার রসুল এটা বলে গেছে, এটা হলো শান্তির ধর্ম। আমরা সকলের সাথে সমান আচরণ করতে চাই, সকলকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাই। আমরা চাই আমাদের ব্যাপারে কেউ হস্তক্ষেপ না করুক, কেউ নাক না গলাক। ভারতের নাক গলানি, ভারতের তদারকি বাংলাদেশে আর কখনো চলবে না। কোন কোন রাজনৈতিক দল ভারতের কাছে মাথা নত করে কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আল্লাহর উপর ভরসা করেন, আমার নবীর উপর ভরসা করেন। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাওয়াক্কালতু আলাহি, আল্লাহর উপর ভরসা করো, আমার উপর ভরসা করো। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পথ দেখাবো। কোনো মানুষ কাকেও কিছু দিতে পারে না, আল্লাহ রব্বুল আলামিন দেয়।